এখন আমি আসি। হ্যাঁ আসি মানে আমার একা রাখে কোথায় যাচ্ছ? আরে ফুটো, তোর শাশুড়ি কি বলিছে আজকে এই লক্ষ্মী দিনে মানে বাড়ির থেকে মেয়ে বিদায় করতে নাই, তাহলে কালকে তোরা সকালে আয় বুঝছিস, আমি ওইদিকে বাড়ি সব কিছু গোছ গাছ করি। হ্যাঁ ইয়ে কি কলে পড়েছি রে বাবা, বিয়ে করে এখন প্রথম দিনই শ্বশুর বাড়ি থাকতে হবে। তাহলে এক কাজ করো, পাদুরি রেখে যাও। আরে পাদুর স্কুলে পরীক্ষা কাল বাদে পরশু, বুঝছিস, পাদুরি নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। আরে কাছাকাছি তো বাড়ি, এত টেনশন কিসের? এই টেনশন মানে তোমাদের ছাড়া কোনোদিন থাকিনি তো, আজকে প্রথমবার যদি তোমাদের ছাড়া থাকি তাহলে আমার জীবনটা পুরো ধকধক করছে। আরে তোরে কি সবাই খেয়ে ফেলাবে নাকি, এত ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ আরে ও ভয় না, মনের ভিতরে একটা ডুগডুগি ডুগডুগি বাজতেছে, বুঝতে পারিস? তাহলে সকালবেলা ফোন করিস কেন? হ্যাঁ আমি ওই রাস্তার কাছে নিতে আসবানি তোরে। এ মহা ঝামেলায়। হ্যাঁ বলছি কি হাগুদা তুমি থাকিয়ে গেলে হতো না? ওরে বাবা, নতুন বিয়ে করেছিস, এখন তোর শ্বশুর বাড়ি আমি থাকতে পারি বুঝিস না? তারপরে ঘরটা একটু গোছ গাছ করি, নোংরা ফোংরা হয়ে রয়েছে। আরে তোমার গোছ গাছ করার দরকার কি, আমার বউ আসলি তো গোছ গাছ করতো। আরে নতুন বড়িতে কাজ করাবি কিসের জন্য? তাছাড়া আমার শরীরে কি জোর নাই নাকি? আমি কি মানে বুড়ো হয়ে গেছি নাকি? হ্যাঁ ওইসব কাজ ঘ্যাপা ঘ্যাপ সব ঠিকঠাক করে দেবো। হ্যাঁ আসো তাহলে, আর কি করবা, এই হতবাগারে একারে ছেড়ে চলে যাচ্ছ, আর কি করবা? এই কি হাগুদা কোথায় যাচ্ছ তুমি? আরে বৌমা বাড়ি যাচ্ছি, আর এখানে কতদিন থাকবো? এই এই বলে হয়? হ্যাঁ তুমি না থাকতে পারো হয়? দেখ রে বউ, আমি কখন থেকে বলছি হাগুদার আজকে দিন থাকে যাও থাকে যাও, কালকে সবাই একসাথে যাবানি। থেকে যাও হাগুদা, কালকে সকাল যাবা, আজকে তুমি যেতে পারবাই না। বলতেছি কি তোমার বোন ফুনও নাই যে থাকে যাবো, থাকলি পরে একটু গল্প করার লোকের দরকার না? কি বলো, আমার বোন রয়েছে পুরো গাদি মারা। কই দেখলাম না তো। এই কাকা তো জ্যাঠা তো কত বোন আছে। হাগুদা এবার থাকে যাও তো, বোন আছে বলে গল্প করার লোক আছে। সত্যি বলছিস থাকে যাবো? হাগুদা তুমি থাকে যাও, তুমি না থাকলে হয় নাকি? তুমি একটা কমেডিয়ান মানুষ, আর তুমি বিয়ে যেই হয়েছে আবার সেই পুরনো স্যান্ডো গেঞ্জি পরা শুরু করে দিয়েছো। আরে ভাই এই স্যান্ডো গেঞ্জিতে যে কি মজা তা বলে বোঝাতে পারবো না। কালকে তোর বিয়ে বলে ওই নতুন ড্রেস পরেছিলাম, ওই বিয়ের ওই দিনই যে গরম লাগিয়েছে তা বলে বোঝানো যাবে না। তাহলে তুমি থেকে যাচ্ছ তো? একদম তুমি যেতে পারবে না হাগুদা, পাদুরি দরকারে পাঠাই দাও স্কুলে। বালা লাগবে না, পাদু সকালবেলা চলে গেছে স্কুলে। বাবা আজকাল ওর পড়াশোনায় ভারী মনোযোগ হয়েছে, আমার বলে গেল না যে। বলতে যাচ্ছিল, আমি বলেছি তোর কাকার বিয়ে হয়েছে, এখন যাই অত ঘন ঘন ডিস্টার্ব করিস না। দেখিস হাগুদা তুমিও না মাইরি, আর কি বলবো। বসো হাগুদা, তোমাদের চা নিয়ে আসি। যাবো একটু লেবু দিয়ে চা বানায় নিয়ে এসো। ঠিক আছে স্বামী। বললি হবে না ফুটো, তোর বউ তাল আছে। এ তাল আছে না ক্যাবলা আমি বুঝতে পারতেছি না। ও ঘোড়া যা হয় হোক, তোর যে স্বামী বলে যে ডাকটা দেয় বুঝতে পেরেছিস, তখনই তো তোর পরাণ কান্দে ওঠে, তাই কিনা সত্যি করে বল। আসল কথা তো ওইটাই, ওই ডাক শুনেই তো আমার পুরো পেট ভরে যায়। তা বললি হবে না, তোর শ্বশুর বাড়ি এসে মনে হচ্ছে কি আমার শ্বশুর বাড়ি আইছি বুঝছিস। আমার শ্বশুর বাড়ি গেলি ও শালা কেউ আমার ডাকেও না, কথাও বলে না। আর এইখানে এইখানে মনে হচ্ছে নিজের শ্বশুর বাড়ি আইছি, মানে সেই মজা। দেখিস না বাড়ি চলে যাবো, জাতি যাচ্ছে না, আমার আটকায় রাখিছে, মানে সেই মজা তার বলে বোঝানো যাবে না। তা হাগুদা বিয়ে করে ভুল করলাম না তো? গুড়ানো মাথা, তুই ডেলি ওই এক কথা বলিস কেন, বিয়ে করে ভুল করলাম না তো? এখন দেখ তোর একটা ভালো শালি পাই, যদি পট করে আমি বিয়ে না করিনি তারপর আমার বলিস আমার নাম হাগু, চটা চট বিয়ে করে ফেলাবো, বুঝতে পারিস? তুমি যে কি করে করো তার কে জানে। দেখিস না বিয়েটা করেছি, খালি বাপের বাড়িতে বসে থাকি, কি কাজ আছে বলে আধার কার্ড এ করবে ও করবে, সারা দেশের কাজ, খালি সারা জীবন কাজই থাকে। এক হিসেবে ভালোই হয়েছে, একা থাকার যে মজা তা বলে বোঝানো যাবে না। তাই এই যে বললে আবার বিয়ে করবা? আরে ও তো ফাজলেমি করি তোর সাথে, একটু বুঝিস না। আরে ও বৌমা, এই তোমার বলে বুনটুন আছে, তাই পাটা একটু দেখি, একটু গল্প টল্প করি। দাদা বাবু এই যে এসে গেছে আমার শালি। এই ফুটো শালি, কে গো তুমি? আমি আমি তোমার মনে করো এই ছোট্ট খাট্ট একটা বয়ফ্রেন্ড। কি যে আর কি মারো না তার বলে বোঝানো যাচ্ছে না। এই সত্যি বলছি, আমার এখনো বিয়ে হয়নি, বুঝতে পারছো? এর জন্য আমি মেয়ে খুঁজছি। কি যে বলো, তোমার বিয়ে হয়নি? তোমার দেখে তো মনে হচ্ছে তুমি এক ছেলের বাপ। ছি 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 ছি, এরকম বলে লজ্জা দেবা না। আমার এখনো বিয়ে হয়নি, আমি এখনো মেয়ে দেখতে যাইনি। এই শালা হাগুদা বলে কি? বলছি কি চলো না একটা সিনেমা দেখে আসি। কি সিনেমা দেখবা? ওই তেরে নাম সিনেমা দেখবো, চলো। হ্যাঁ, ওই পুরোনো সিনেমা কেউ দেখে নাকি? চলো একটু দেখি, বউতে শালির দরদ বেশি। এই এরকম কোন সিনেমা আছে আমি তো জীবনে শুনিনি নাম। ওরে তুমি কি নাম শুনিছো? এইসব সিনেমা তো দেখবা না, দেখবা কোনে আমকা ডামকা সিনেমা। এইসব সিনেমা দেখলি পরে একটু প্রেম ভালোবাসা জাগে, বুঝতে পারিছো? হাগুদা, ও হাগুদা, এই যে তোমার চা। আমি চা এই যে মানে মানে ফুটো শালি, মানে তোমার বোনের হাতে ছাড়া খাবো না কিন্তু। ও বাবা, তোমার বোনরে আমি বলছি আমার বিয়ে হয় নাই, বিশ্বাস করে না। কি রে দিদি, এই বিয়ে হয় নাই নাকি? না না না, বিয়ে হয় নাই, তোমার একটা ছেলে আছে। কি যে বলো বৌমা, তুমি লজ্জা দাও কেন এইসব কথা বলে? দেখিস আমি বলিছি না তোমার একটা ছেলে আছে। ও বাবা, ছেলে থাকলে কি বিয়ে করা যাবে না, প্রেম করা যাবে না? তুমি না মারি বিশাল আর কি মারো। দে বউ চা দে, ঠান্ডা লেগে যাচ্ছে, একটু তাড়াতাড়ি খেয়ে ফেলাই চাটা। তোরা না বউ হেভি লাগছে, হেভি। Thank you স্বামী। বলছি কি আমার জন্য একটু তুমি চা নিয়ে আসো না। আনবো? হ্যাঁ, দেখো আবার লঙ্কা ফঙ্কা দিয়ে এনে না। আমি ভাবছিলাম তোমার জন্য লঙ্কা দিয়ে চা এনে ফেলাবো, তা তুমি যখন ধরে ফেলাইছো তাহলে আর আনবো না। যাও একটু তোমার হাতে গরম গরম চা খাই, আনো যাও। এই চুমকি, ওই রান্নাঘরটা চা রয়েছে, নিয়ে আয়। বলছি তোমার হাসিটা না হেভি। সত্যি বলছো? না, প্লাস্টিকের মুখ দিয়ে বলছি। তুমি না খুব আর কি মারো। বলছি বউ আজকে চলে গেলি হতো না বাড়ি? ওরে না বাবা, মা বারণ করেছে, আজকে যাওয়ার কথা বারণ করেছে। মানে তোমার মা আমার শাশুড়ি কোথায়? শাশুড়ি তোমার জন্য ভালো মন্দ রান্না করছে, দাঁড়াও আমি চা নিয়ে আসি। ফুটো বলছে কি আর দুই তিন দিন তো শ্বশুর বাড়ি থাকিয়ে যা, আমিও থাকে যাই। বাবা বাবা, এখন আমার শালি পাইছো, এখন আর বাড়ি যাবা না, একটু আগে তো চলে যাচ্ছিলে। বাড়ি যাই সে একা একা বোরিং বোরিং, এখান তো শালির সাথে একটু ফাজলিমি করতেছি, গল্প করতেছি, তাই ভাবতেছি দুই তিন দিন থাকিয়ে যাবো নাকি। থেকে যাও হাগুদা, থেকে যাও, তুমি থাকলে আমরাও থাকতে পারি। না হাগুদা, এসব করলে হবে না, ব্যবসা করতে হবে, অনেকদিন ব্যবসা করা হয় না। তুই চা খা রে, চা খা, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। বাবা রে বাবা, সেই টেস্ট রে, পুরো লেবু দিয়ে বানাইছে বউ, এত সুন্দর চা বানালি কি করে? এসব বলবা না, ছোটবেলা থেকে চা বানাতে বানাতে আমার অভ্যাস হয়ে গেছে। কেন সোনা পাখি বউ, তুমি কি ছোটবেলা চার দোকানে কাজ করতে? না না, আমাদের বাড়ি এত অতিথি আসতো, তাদের জন্য চা বানাতে বানাতে আমার প্র্যাকটিস হয়ে গেছে। বাবা বাহ, তোমার চা যদি এত টেস্ট হয় তাহলে তোমার রান্নাটা তোমার সুপার হিট হবে। ও রান্নার কথা বলো না, রান্নাই পারি মোটামুটি। মোটামুটি মানে একদম তো থাল চেটে খেয়ে ফেলাবো মনে হচ্ছে। এই ফুটো, তো শালি যে চা আনতে গেল এখনো আসে না যে? ডাক দাও, ডাক দাও, চুমকি বলে ডাক দাও, আসবে না। বলছি ও চুমকি সোনা কোথায় গেলে, তাড়াতাড়ি আসো, চা ঠান্ডা হয়ে যাবে না, তাড়াতাড়ি নিয়ে আসো। এই নাও, তুমি না মারি বিশাল কমেডি করো। বলছি কি একটু খাওয়াই দাও না। ওরে বাবা, কত দরদ দেখো, খাওয়াই দাও না। দাও না গো। হ্যাঁ আমি পারবো না, আমার লজ্জা করে। দেখিস, হ্যাঁ তোমার ভাবতেছি আমি বিয়ে করবো আর তুমি বলতেছি লজ্জা করে। দিদি দেখ, এই তোর তোর এই কি হয় ভাষণ নাকি, দেখ আমার সাথে কিরকম ফাজলিমি করে। দাও দেখি চাটা দাও।
বাবারে বাবা, কি সুন্দর চা রে, কি সুন্দর চা। এরকম চা মনে হচ্ছে বাপের জন্মে কোনোদিন খাইনি। দেখতে হবে না কে এনেছে চা। সত্যি কথা সব হাতের গুণ। ফুটোর বউ তো চা তো বানাইছে ভালো, আর তুমি একটু হাত দিছো না, এখন অমৃত হয়ে গেছে, অমৃত। শালা যদি মেয়ে পটাতে তো এই হাগুদার কাছ থেকে শিখতে হবে রে বাবা। Thank you. বলছি চলো না বিকেলে তোমাদের এদিকে কোনো পার্ক ফার্ক আছেন কি, একটু ঘুরতে যাই। হ্যাঁ আমাদের বাড়ির পাশে পার্ক আছে, যাবা ঘুরতে? যাবো মানে আমি তো এখনই রেডি। এই এখন তো খোলেনি পার্ক, তিনটে চারটের সময় খুলবে। যে সময় খুলবে সেই সময় হাজির, ঠিক আছে? এই চলো না গো পার্কে যাই না। তুমিও নামাই দি বউ, বিয়ে হয়েছে এখনই পার্কে যাবা। চলো না সবাই মিলে যাই না, আমার বন্ধু বান্ধবীরা আসবে, সবাই তোমার দেখে ভালো বলবে না যে ভালো একটা বর পাইছে। আর যদি খারাপ বলে? খারাপ বললি ওদের সাথে আমি মেজবই না। উরি বাবা, এ তো বউ তো আমার সেই বউ। বসো স্বামী, আমি দেখি তোমার জন্য একটু গরম গরম জল নিয়ে আসি। কেন গরম জল দিয়ে কি করবা? এই তোমার হাত পা ধুয়াই দেবো যাতে চকচক করে। কেন? আমার বন্ধু বান্ধবী দেখে তোমার যাতে কালো না বলে। কেন বউ, আমি কি কালো? আরে বাবা নাম তুমি পরিষ্কার, আর একটুখানি পরিষ্কার করে দিলে চকচক করবে সোনার মতন। উরি বাবারে বাবা, দরদ দেখো। বসো স্বামী, আমি আসছি। বলছি কি আমি এখন যাই তাহলে, বিকেলবেলা আসবানি। হ্যাঁ তাড়াতাড়ি এসো কিন্তু। হ্যাঁ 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 ঠিক আছে। আমার মনে মনে অনেক টেনশন হচ্ছে। কেন? তুমি যদি না আসো? ওরে বাবা আসবো গো আসবো। সত্যি বলছো তো? তিন সত্যি গো, তিন সত্যি। ঠিক আছে তাড়াতাড়ি এসো। বাই বাই সোনা পাখি ময়না, চুমকি আমার টয়না। আর কি বলবো, দাদা বউ দাদাও না সেই ফাজলিমি করে। বলছি কি হাগুদা, তুমি তো জিনিয়াস। জিনিয়াসের কি দেখলি? বলে দিলাম তো শালির আমি বিয়ে করবো, দেখিস। বাবা বাড়ি একটা বউ রয়েছে, আবার বিয়ে করবা? ও বিয়ে করবো তা কি, ও বাড়ি থাকে না সবসময়, বাপের বাড়ি ঘুরে বেড়ায়, তো আমি কি করবো, একা একা থাকা যায় না, তো শালির আমি বিয়ে করবো। দেখো আবার কেরোসিন কল না বাদাইও। আরে যা বাদে বাদুক, আমি বিয়ে করবো তাই করবো বলে দেখলাম। পাদু তোমার কেলাবে নে। হ্যাঁ পাদুর কথা কে ভয় পায় রে? পাদুর টাকায় ঘর কেনলো, এখন পাদু যদি ঘরে না উঠতে দেয় তোমারে? কি যে বলিস, এসব ফাজলামিতি করে না, প্রেম প্রীত করো করো, কিন্তু ওই বিয়ে থা করতে যায় না। সত্যি বলছিস ভাই, বিয়ে করলে ঝামেলা হবে? ঝামেলা মানে আমার বউরি সারাদিন তোমার বউ খিস্তি মারবে। তা অবশ্য ঠিক বলিসিস। তাই এক কাজ করবানি, তো শালির নাম্বার নিয়ে যাবানি, ফোনে একটু কথা বলবানি, আর কি করবো। সে ফোনে কথা বলো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই বিয়ে করে না তোমার বউ সবসময় আমার বউরি খিস্তি মারবে না, তারপরে আমারও খিস্তি মারবে না, তারপরে তোমাদের বাড়ি থেকে খেদায় দেবে না। অত সোজা খেদায় দেবে? আচ্ছা দেখি তাড়াতাড়ি স্নান করে কালকে ওই পাঞ্জাবিটা গাইতে রেডি হয়ে থাকি, তো শালির সাথে আবার ঘুরতে যেতে হবে না। সত্যি না মাইরি, তোমার চুলকনি কম না। চুলকনির মলম বিক্রি করে কি খালি খালি? আমার চুলকনি কম আছে নাকি? তা ঠিক বলিস।
এই তোরা সবাই পড়াশোনা করে আসছিস তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, পড়াশোনা করে আসছি।
আজকে যদি প্রশ্নের উত্তর তোরা ঠিকভাবে না দিতে পারিস, তোদের আজকে কি করি দেখিস।
এই মেরেছে রে, ভালো করে পড়তে পারিনি।
পাদু, প্রথমে তুই বল, গ্রহ কাকে বলে?
এলো কলেজে রে, এ কি প্রশ্ন ধরিছে, এরকম প্রশ্ন তো পড়িনি।
কি পারবি না? না পারলে কান ধরে বাইরে বেরোয় যা।
না স্যার পারবো।
বল তাহলে।
স্যার উপগ্রহ ও গ্রহ এই দুইটি পৃথিবীর চারিপাশে সবসময় ঘোরাঘুরি করে, তাই দেখে পৃথিবী লজ্জা পায়। লজ্জা পাওয়ার ফলে পৃথিবীতে অন্ধকারের সৃষ্টি হয়। সেই অন্ধকারের সময় যখন আলো চমচমি করে তাদের গ্রহ ও উপগ্রহ বলে।
এ কোন বইতে পড়েছিস? হ্যাঁ,
আর নতুন ছেলেবাজা আছে।
তাহলে ঠিক আছে। চম্পা তুই বল, ক্যালমা কাকে বলে?
স্যার মেয়ে স্কুলের সামনে দিয়ে ছেলেরা যখন স্টাইল মারে যায় তখন তাদের ক্যালমা বলে।
হাজলাম আমরা জায়গা পাও না?
হ্যাঁ স্যার সত্যি তাকে ক্যালমা বলে।
তাই নাকি?
হ্যাঁ স্যার, আমি কত মারি খেলমা।
ঠিক আছে, এই প্রশ্নের উত্তরটা আমার জানা নেই, জেনে নি, যদি মিথ্যা হয় তোর একদিন কি আমার একদিন। কদম তুই বল, নক্ষত্র কাকে বলে?
স্যার নক্ষত্র, নক্ষত্র হলো গিয়ে স্যার দিনের বেলা যেসব লাইট চমচমি করে জ্বলে এবং রাত্রিবেলা চার্জিং না থাকার কারণে মিটমিট করে জ্বলে তাকে নক্ষত্র বলে।
তুই বাবার, আজকে তো মার খাওয়ার ভয়তে মনে হয় সবগুলো পড়াশোনা করে আইছে। জেলিফিশ তুই বল, বল ক্যাটালগ কাকে বলে?
স্যার যে কোনো শাড়ি বা ড্রেস কেনার পরে যেসব মানে হিরো বা হিরোইনের একটা মানে ড্রেস পরার যে ফটো থাকে তাকে ক্যাটালগ বলে।
হ্যাঁ
হ্যাঁ স্যার, তাকে ক্যাটালগ বলে।
বাপরে, এসব আজকাল কোথাতে পড়াশোনা করে আসতে যে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার, সত্যিই তো।
তুই কদম পড়াশোনা করিস না, তুইও সত্যিই তো বলিস। হ্যাঁ, তোর আজকে বেলুন দিয়ে বাড়াবো, দাঁড়া।
হ্যাঁ স্যার, সত্যি তাকে ক্যাটালগ বলে স্যার, আপনি গুগলে সার্চ করে দেখেন।
মহা বিপদে পড়েছি তো, এখন গুগল সার্চ করতে গেলে তো আমার দিন লাগিয়ে যাবে না, দরকার নাই। শোন, কালকে সবাই ছাগলের রচনা, ভেড়ার রচনা ও হাতির রচনা, এই তিনটে রচনা পড়ে আসবা। আর যদি কেউ পড়ে না আসতে পারো তাহলে দেখবা কি করি। কালকে তো পুরো লঙ্কা ভরাই বেতের লাঠিতে বড় হবো, যেদিকাল লাগবে চ্যাট করে কাটিয়ে যাবে আর লঙ্কা চিটচিট করে উঠবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আজকে ছুটি?
না, আজকে নামটা বলতেই হবে, নামটা বলার পরে ছুটি। কদম তুই বল, তিন বারো কত হয়?
স্যার তিনটে বারো পর পর বসাইয়ে যদি যোগ করার ফলে যা দেখা যায় সেটা হয়।
সেটা কত সেটাই তো জিজ্ঞেস করতেছি।
স্যার প্রথমে একটা বারো বসালাম, তার নিচে আবার একটা বারো বসালাম, তারপরে স্যার আবার একটা বারো বসালাম, তার স্যার কত হলো?
আমি বলতে যাবো কেন, কত হলো?
স্যার আপনার একটা প্রশ্ন করতেছি স্যার, আপনাদের বাড়ি বারোখানা ছাগল আছে, তারপরে আরো ছয়খানা ছাগল আসলো, তাহলে কত হলো স্যার?
আঠারোটা,
তারপরে স্যার আবার ছয়খানা ছাগল আসলো, স্যার কতগুলো হলো?
চব্বিশটা,
তারপরে স্যার আবার বারোখানা ছাগল আসলো, তাহলে স্যার কতগুলো হলো?
ছত্রিশটা।
তা স্যার তিন বারো ছত্রিশ।
বাবা বাহ, খুব ভালো বললি তো। জেলিফিশ তুই বল, তিন নং কত হয়?
তিন নং, তিন নং, তিন নং স্যার পেটে আসতেছে তো মুখে আসতেছে না।
বেতের লাঠি দেখিস, বাড়ি দিলি তখন মুখি কেন সব জায়গায় আসবে না।
স্যার আমি বলবো?
না না, তোমার এত সোজা প্রশ্ন ধরবো না রে পাদু। হ্যাঁ, তোমার আমি কঠিন প্রশ্ন ধরবো, তুমি কি ভাবতিস? বল বল তাড়াতাড়ি বল।
স্যার তিন নং, তিন নং স্যার চব্বিশ হয়, চব্বিশ।
কি করে চব্বিশ হয়?
স্যার চব্বিশই তো হয় স্যার, আপনি বলেন স্যার কত হয়?
কত হয় মানে? শালা এখন আমার মনে হচ্ছে তিনের ঘরে নাম্বার পড়তে হবে। তিন সাতাই একুশ, তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ। এই সাতাশ হয় তো।
স্যার আমি জানতাম সাতাশে, আপনার একটু টেস্টিং করতেছিলাম স্যার।
ফাজলিমি করার জায়গা পাও না। পাদু, তোর একটা কঠিন প্রশ্ন ধরতেছি, দশ গুণ দশ কত হয়?
স্যার একশো হয়।
বাপরে, ঝাড়াত করে বলে দিলি যে। চম্পা তুই বল, চার দুগুনি কত হয় বল।
চার দুগুনি, চার দুগুনি, চার দুগুনি, চার দুগুনি স্যার ছয় হয়, ছয়।
কি করে?
স্যার কালকে আপনি স্যার পড়ার সময় বলেছিলেন চার দুগুণি ছয়।
ফাজলামি মারার জায়গা পাও না।
স্যার সত্যি কথা স্যার, আমি খাতায় লিখে নিয়েছি চার দুগুণি ছয়, এখন আপনি যদি পাল্টাই দেন তাহলে কি হবে?
সত্যি বলতেছিস কালকে আমি চার দুগুণ ছয় বলেছি?
সত্যি মানে স্যার সবার খাতায় লেখা আছে স্যার, দেখেন স্যার। হ্যাঁ স্যার চার দুগুণি ছয় বলেছেন কালকে স্যার আপনি।
মহাসমস্যা তো, কালকে কি ভুলভাল বললাম নাকি না ঘুমের জলি ভুল বলেছি? হতেও পারে, রাত ভরে ঘুম হয় নাই তো, ঘুমের জন্য মানে ভুলভাল বলেছি। শোনো, কালকে সবাই অঙ্কের খাতা নিয়ে আসবা, কালকে কিন্তু একদম পাটিগণিত আর বীজগণিত দুটোই করাবো একসাথে।
স্যার দুটো একসাথে করালে মাথায় ঢুকবে না স্যার, নয় পাটিগণিত করান নয় তো বীজগণিত করান স্যার।
বাবা বাবা, ওনার মাথা ঢুকবে না রে, না ঢুকলি হাতুর দেবারে ঢুকাই দেবানি।
হ্যাঁ স্যার আপনি দুটোই করান স্যার, কোনো সমস্যা নেই।
হ্যাঁ স্যার কোনো সমস্যা নেই স্যার, আজকেই করেন স্যার।
আজকে করাবো কি করে, নোট বইটা এখন দেখে আসিনি, নোট বইটা দেখে মুখস্থ করবো তারপরে তো করাবো নাকি? ওরকম যদি পারতাম তাহলে তো কলেজের প্রফেসর হতাম, স্কুলের হেডমাস্টার থোড়ি না হতাম।
স্যার কিছু বলছেন স্যার?
না না কিছু বলিনি, বলছি ঠিক আছে আজকে তাহলে তোমরা বাড়ি যাও, হ্যাঁ কালকে সবাই ভালো করে পড়াশোনা করে এসো, কালকে কিন্তু দুরুম দাঁড়াম মার হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে।